হ্যালো বন্ধুরা, কেমন আছো? Welcome back my new another blog. আজকের ব্লগে তোমরা দেখতে পারবা কুয়াশার চাদরে ঢাকা। এত পরিমাণ কুয়াশা পড়েছে আজকে, দেখো। এখন সকাল বাজে 9টা, বাট এত পরিমাণ কুয়াশা পড়েছে কিছু দেখা যাচ্ছে না। আমি প্রায় অনেক দূর হেঁটে এসেছি, তারপরেও কুয়াশা। আসলে আমি আছি এখন ঢাকার কেরানীগঞ্জের মালঞ্চ ইউনিয়নের, শাক্তা ইউনিয়নের মালঞ্চ, এখানে এই জায়গাটার নাম। প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি যে দিক দিয়ে হাঁটতেছি, প্রচুর কুয়াশা। এই শীতের সকালে আসলে কুয়াশাটা অন্যরকম একটা অনুভূতি। এরকম কুয়াশা এখন ঢাকায় দেখাই যায় না, একমাত্র গ্রামে আসলে দেখা যায়। তবে আমি যেই জায়গাটায় আছি এটা ঢাকার মধ্যে পড়লেও এটা একটু গ্রামের মতো। হ্যাঁ, দেখো প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে। এদিকে একটু বাড়িঘর আছে বিধায় কুয়াশাটা একটু কম দেখা যাচ্ছে, বাট তোমরা যত আমার সাথে থাকো, যত আমরা ভিতরে যাব, হ্যাঁ, অত কুয়াশার ইয়াটা বেশি। দেখো দেখো ফ্রেন্ডস, যে কি পরিমাণ কুয়াশা, সামনে কি আছে আমরা কিছুই দেখতে পাচ্ছি না, জাস্ট সাদা। খুব দূরে গাড়ি চলতেছে, ওইটার আওয়াজ পাচ্ছি আমরা, কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। আমি তো যখন বাসা থেকে বের হয়েছি বুঝতেই পারতেছিলাম না যে এত পরিমাণ কুয়াশা আজকে। আর মনে হচ্ছিল যে বোধহয় আমি খুব সকালে ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু এখন অলরেডি 8টা 15 মিনিট বেজে গেছে, মনে হচ্ছে ভোর 4টা বা 5টা বাজে। তোমরা শুনতে পাচ্ছ ওই দূরে গাড়ি চলতেছে, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। আসলে প্রচুর পরিমাণে কুয়াশা, গাড়ির আওয়াজ, গাড়ি চলতেছে। এই যে একটা বিল্ডিং, এটা হচ্ছে একটা ফুটবল খেলার গোলবার। হ্যাঁ, এখানে একটা মাঠ, এখানে অলরেডি খেলা চলতেছে, বাট কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না। কিছু ছেলেরা এখানে ক্রিকেট খেলতেছে। এত সকালবেলা কিভাবে খেলে কিছুই তো দেখা যাচ্ছে না, কোথায় বল যাচ্ছে, কোথায় বল পড়তেছে। ওফ, তোমরা যারা এখনও ঘুমিয়ে আছো, ভিডিওটা আমি এখনই পাবলিশ করে দিব, দেখলে বুঝতে পারবা যে আসলে এই এত পরিমাণ কুয়াশা পড়েছে। তবে এখন মাঘ মাস চলতেছে, শীতের সর্বশেষ মাস। আমাদের বাংলাদেশে অগ্রহায়ণ, পৌষ এবং মাঘ, এই 3 মাস শীত থাকে। এটা হচ্ছে মাঘ মাস। তো হয়তোবা আর কিছুদিন আমরা শীতকে পাবো, তারপরে শীত অতীত হয়ে যাবে, শীত অতীত হয়ে যাবে। আল্লাহ তাআলা যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে, আমরা আবার সামনের বছর শীত দেখতে পারবো। প্রচুর পরিমাণে কুয়াশা। নতুন কোনো ভিডিও আপডেটের জন্য তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করবা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে অলরেডি 11টা বেজে গেছে এবং 11টা বাজার সাথে সাথে কুয়াশাও চলে গেছে সব দিকে। অলরেডি ফ্রেশ একটা আবহাওয়া আমরা দেখতেছি এবং বাচ্চারাও দেখতেছেন বাসা থেকে বের হয়ে গেছে, মাঠে ওরা খেলাধুলা করতেছে। আসলে প্রত্যেকটা বাচ্চা এখন ফ্ল্যাটের মধ্যে বড় হইতে হইতে ওরা আসলে ফার্মের মুরগির মতো হয়ে গেছে। আমাদের ছোটোবেলায় আমরা যখন ছোট ছিলাম তখন আমরা মাঠে খেলতাম, এক্সারসাইজ করতাম, হেলদি লাইফ আমরা একটা পার করে এসেছি। এখনকার বাচ্চারা তো আসলে এই জায়গাটা পায় না, কারণ আমাদের ঢাকাতে প্রত্যেকটা জায়গায় ফ্ল্যাট করা, হ্যাঁ, কিন্তু ফাঁকা কোনো জায়গায় নেই। আসলে গ্রামের পরিবেশটাই একটু অন্যরকম।